আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি আরিচা খাসির হাটে। আজকে আপনাদের দেখাবো যে কোন খাসির দাম কীরকম, কোন খাসির দাম কীরকম যাচ্ছে। দেখেন জোড়ায় জোড়ায় খাসি বিক্রি হচ্ছে খুবই কম দামে, পানির দামে আপনি ছাগল কিনে নিয়ে যেতে পারবেন আরিচা শিবালয় ছাগলের হাট থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক লোকজন অনেক বিভিন্ন জায়গা থেকে ছাগল নিয়ে এসেছে, বিভিন্ন চর, বিভিন্ন গ্রাম, বিভিন্ন এলাকা থেকে তারা ছাগলগুলো নিয়ে এসেছে। আর এই হাটে সবাই সাধারণত দাঁড়িয়েই ছাগল বিক্রি করেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাগল বিক্রি করে। আজকে হাটে প্রচুর পরিমাণে ছাগল উঠেছে। আমরা এই যে এদিকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ছাগল এসেছে। আর জোড়ায় জোড়ায় ছাগল খাসি বিক্রি হচ্ছে মাত্র ১৫,০০০ টাকায়। যারা ছাগল কিনবেন তারা অতি শীঘ্রই শিবালয় ছাগলের হাটে চলে আসবেন। দেখেন কিভাবে দামাদামি হচ্ছে, কি সুন্দরভাবে দামাদামি হচ্ছে, দাম দর হচ্ছে। দেখেন এখানে আপনি খুবই কম দামে ছাগল কিনতে পারবেন, টাকা পয়সার কোনো ভয় নাই চুরি ডাকাতি। আবার এই হাটে আপনার নিরাপত্তাও অনেক কিছু আছে, সিসি ক্যামেরা আছে, অন্য অন্য ইয়ে। আর মূল কথা এই হাটে আপনি কম দামে, একদম কম দামে, পানির দামে বললেই চলে, আপনি ছাগল কিনে নিয়ে যেতে পারবেন। এইদিকেও ছাগল আছে, দেখেন সব এগুলো দেশাই ছাগল, দেশাই ছাগল আছে, আবার করস আছে। এগুলো বিভিন্ন জাতের তোতামুখী, রাম ছাগল, এগুলো খাসি আছে, আবার বকরিও আছে। এগুলো আপনি খুবই কম দামে ইজিলিভাবে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।